কালকে আমি চলে যাবো তো সেই জন্য জিজ্ঞেস
লাইটগুলো অটোমেটিক ঘুরেই যাবে নাকি? বন্ধ হবে না? হ্যাঁ।
বন্ধ করলে হবে।
না, আমি ওই আমি কালকে চলে যাবো, পরশু থেকে যেন কলকাতায় লাইন বন্ধ থাকে একবার। তাও কাজ করতে হবে না। আমার ধরে ইয়ে কোম্পানির
এ লোচ বানা তো।
তিন দিন ধরে লাইন ছিল না,
হ্যাঁ, তুমি মানে
শুধু গিয়েছি মালগুলা সাউন্ডিং করেছি, বেশ পয়েন্ট হয়ে গেছে নাকি দেখেছি, আবার পালিয়ে এসেছি। আবার লাইন গিয়ে কিছুক্ষণ বসলাম, দিয়ে মাল বার করেছি, আবার লাইন।
কি লম্বা লোকটা ছিল বিয়ে করে গেছে।
অত্যন্ত দুঃখিত, আমাদের এই সাউন্ড মিউজিকের সিস্টেমটি কোয়ালিটি ঠিক নেই বলে একটু অসুবিধা হলো, একটু সময় নিচ্ছি। এরপরে যে আছে আমি ডেকে নিচ্ছি, সঙ্গীত পরিবেশনা করবে অনুশ্রী দীপিকা, কালো জলে।
ওই দেখো গাবর মাস্টার, গাবর মাস্টার সংগ্রামে দাদা, ওই ওই দেখো সাদা পাঞ্জাবি পরে পেছন হয়ে দাঁড়িয়ে আছে।
ওই কেউ দেখ, আর লাইভ এলোই না কেউ। ভেতরে হাত পা তুলতে হবে।
কালো জলে অনুশ্রী দীপিকা চলে এসো, আমাদের নৃত্য পরিবেশনা করতে চলেছে অনুশ্রী দীপিকা, কালো জলে। স্টার্ট।
গৌরব ছাব্বিশ টোয়েন্টি টোয়েন্টি সিক্স। হ্যাঁ
কালো জলে কুচলা তলে ডুবল।
এরপরের অনুষ্ঠান আমাদের বিনায়ক ডান্স একাডেমি পরিবেশন করবে। আমরা একটু ধৈর্য ধরে থাকুন, এরপরেই শুরু হবে। এই প্রোগ্রামটা কয়েকটা হয়ে যাওয়ার পরেই আবার শুরু করবে, আরো ভালো প্রোগ্রাম হবে। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, খানিক টেকনিক্যাল সমস্যা হচ্ছে।
কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই তোর আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়।
মেদিনীপুরে রায়না চিরণ বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরণ বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবিল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, আর ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো।
অসংখ্য ধন্যবাদ, আপনারা একটু হাততালি দিয়ে সহযোগিতা করুন। এরপরে যে পাগলা ড্যান্স একাডেমিতে যিনি পরিচালিত করেছেন, যদিও সময় খুব কম, সেইভাবে পারফরমেন্স করানো গেল না সময়ের অভাবের জন্য, তবে পাগলা ড্যান্স পরিচালিত যিনি করেছেন, যিনি স্রষ্টা অর্থাৎ বাসুদেব এবং তিশা, এবার মঞ্চে পারফরমেন্স করে দেখাতে চান আঞ্চলিক এক অনুষ্ঠান, বাসুদেব ও তিশা। দয়া করে একটু হাত তুলে দেবেন, করজলে একটু হাত তুলে দিন। অসংখ্য ধন্যবাদ। মিউজিক শুরু করুন। বলেছে তো পাশে, ওই তো পাশে আছে, বলে দিচ্ছে বাচ্চা ছেলেটা।
ও মা কাকে বাসা ছেলে বাকি দিয়ে ঘর খানি বাদাম কত মা।
এরপরের একটা অনুষ্ঠান হতে চলেছে আপনাদের, আপনারা সবাই চেনেন, খুব ভালো পরিশ্রম করে সে এখানে একটা পারফরমেন্স করবে, বিনায়ক ডান্স একাডেমি। তাদের এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে এখনই শুরু হবে, আপনারা কেউ চলে যাবেন না।
ওখানে বাঘ বাকি হয়ে গেল।